সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল সপ্তম শ্রেণী ইংরেজি দ্বিতীয় পত্র। তো তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো বিশেষ করে দুইটা কোরআন মাজিদ ইংরেজি প্রথম পত্র তোমাদের অনেক রিকোয়েস্টের পরেও আমি দিতে পারি নাই, আসলে দুঃখিত। তো তোমরা অনেকভাবে অনেক রিকোয়েস্টের কারণে, যদিও এখনও পুরোপুরি সুস্থ না, তারপরেও তোমাদের জন্য সাজেশন নিয়ে এসেছি। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। আমি তোমাদেরকে তোমাদের সুবিধার জন্য উত্তর সহ বলে দেওয়ার চেষ্টা করতেছি, তাতে করে তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। তোমরা কাগজ কলম নিয়ে নাও, যেহেতু কিছু জিনিস মুখে বলতে হবে, আর যেটা দাগানো সম্ভব সেটা দাগায় দেবো। তো তোমাদের বলে রাখি যে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ গ্রামার মার্ক তিরিশ হবে আর রাইটিং মার্ক হবে বিশ, টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা। তো তোমরা দেখো এখানে প্রথমে fill in the blank with, আচ্ছা এখানে দেখো এ মানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো আমি তোমাদেরকে খুব সহজে ভিডিওটি সহ করার জন্য বলে দিচ্ছি, কাগজ কলম নিয়ে নাও তোমরা। এখানে তোমরা এক নাম্বারে, এই নাম্বারে যেটা আছে এই নাম্বারে তোমরা যেটা দিবে সেটা হচ্ছে এ, এটা হবে এ নাম্বার। আমি এখানে তোমার নাম্বার লিখে দিচ্ছি এ নাম্বার, অর্থাৎ এ নাম্বার এসে এ নাম্বারে এ হবে, এ হবে এ নাম্বারে। বি হচ্ছে ফর, এটা হবে বি নাম্বার, বি নাম্বার এটা বসবে, ফর বসবে। সি নাম্বার, সি নাম্বারে হচ্ছে and say recently it has. তো এখানে সি নাম্বারে গিয়ে তোমাদের বসতেছে বিকাম, এই যেটা, এটা বসবে সি নাম্বারে, হ্যাঁ এটা হলো তোমাদের সি নাম্বার বিকাম। তারপরে ডি নাম্বার দেখো তোমাদের ডি নাম্বার, তোমাদের ডি নাম্বারে তাহলে বসতেছে গিয়ে একুশে বইমেলা is the book in আয়ার। তো এখানে তোমাদের ডি নাম্বার, ডি নাম্বারে বসবে ইন, এটা হলো ডি নাম্বার। তারপরে ই নাম্বার দেখো, our country it is arranged, it is arranged, এটা হলো তোমাদের ই নাম্বার। তারপরে দেখো F number by Bangla Academy, F নাম্বারে এক নাম্বারে বসতে হচ্ছে অন, এটা হলো তোমাদের এফ নাম্বার। আর তারপরে জি নাম্বার আছে, জি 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 নাম্বারে আসতেছে the correction in the February in book, তাহলে তোমাদের জি নাম্বারে বসতেছে অফ, এটা হলো জি নাম্বার, জি নাম্বারে অফ বসবে। In and the book is in R seat defence cantt. H number, H নাম্বারে গিয়ে বসতেছে আপ, এইচ নাম্বারে আপ বসবে, আপ আছে এখানে, এই আপ, এইচ নাম্বার আপ বসবে, হ্যাঁ ডিফারেন্ট কাইন্ড। তারপর এখানে I number books in তাহলে আই নাম্বারে বসবে হচ্ছে অফ, I নাম্বারেও অফ বসবে, আই নাম্বারেও অফ বসবে, এখানে ঘর খালি নেই, তোমরা আই নাম্বারে অফ বসে ভাই, অফ I নাম্বারেও বসবে, I নাম্বারও অফ বসবে। Books, dramas, novels, poem, stories, children book chapter. তো জে নাম্বার, জে নাম্বারে বসতেছে তোমাদের ইন, এই ইন, এই ইন তোমাদের জে নাম্বারেও বসবে। তাহলে ইন ডি নাম্বার এবং জে নাম্বার দুইটাতে ইন বসবে, আর জি নাম্বার এবং I number দুইটাতে অফ বসবে, বাকিগুলো তো দাগাই দিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো তোমাদের এক নাম্বার। দুই নাম্বারে আমি যেটা তোমাদেরকে দাগাই দিচ্ছি, দেখো, make five sentence from the suitable five sentence, পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। আচ্ছা, আমি এ এক দুই তিন এটা দিয়ে দিই, সুবিধা হবে। হ্যাঁ, তাহলে প্রথমে হচ্ছে তোমাদের পেপার, এটাতে এক দিলাম, এক এক পেপার is made, এটা এটা তো আই হবে, এক number is made from S to S, এটা হবে what it, এটাই হবে। তাহলে এটা হলো এক নাম্বার। তাহলে এই তিনটা লিখে একসাথে লিখলে তোমাদের একটা সেন্টেন্স তৈরি হয়ে যাবে, এটা এটা এটা। তারপরে দুই নম্বরে দেখো ইট, তাহলে এটারে যদি আমি দুই নাম্বার ধরি, দুই নাম্বারে ধরলে ইট, তারপরে এটারও দুই নাম্বার ধরলাম is, it is named from, it is sorry এটা না, এটা হবে, দাঁড়াও তোমাদের এটা হবে ইজ, দুই নম্বরে সোজা এটা হবে। দুই নম্বরে is named, is name it, এটা হলো is named. হ্যাঁ, তারপরে the word, এখান থেকে তোমরা যেটা দিবা এটা দিবা দুই, ফ্রম the word paper, এটা হলো দুই নাম্বার। তাহলে তিন নাম্বার দেখো, তিন number we, we can not do, we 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 এটা দিই তিন number, we can not do for a moment, এটা তিন নাম্বার, তিন নাম্বার। চার নাম্বার দেখো পেপার, চার নাম্বার ডি নাম্বার, তাহলে এটা আমরা চার নাম্বার ধরি, আচ্ছা আমরা এটা পরে দেই, চার নাম্বার এটা ধরা যায় পেপার, এটা চার নাম্বার ধরলে চার নাম্বার পেপার is, এটা চার নাম্বার দিলাম, পেপার is the part, এটা হলো চার নাম্বার। একবারেই সহজ করে দিয়েছে, line to line, line by line, একটা এখান থেকে কম বেশি, বাকিগুলো লাইন বাই লাইন, চার নাম্বার। আর একটা সেন্টেন্স তৈরি করতে হবে, যেটার এই দুইটা খালি, হ্যাঁ এই দুটাতে মিলে একটা সেন্টেন্স তৈরি করতে হবে, আমি সেটা করে দিচ্ছি তোমাদেরকে। পাঁচ নাম্বার, তাহলে পাঁচ নাম্বার এখানে পাঁচ নাম্বারে ইট দিবা, এখানে হুম it is, এখানে ইট দিয়ে দিবা, আই বড় হাতের আর এখানে টি, ইট, এটার আমরা পাঁচ নাম্বার ধরলাম, এটা হলো পাঁচ নাম্বার। Is, হ্যাঁ, এটা পাঁচ নাম্বার। এই চার নাম্বারের সাথে ইজও দিয়ে দিবা। তাহলে এখানে it is, হ্যাঁ, it is our best, এই যে এটারে পাঁচ নাম্বার দিবা। Okay, it is our best daily commission. এই তো পাঁচটা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ। পাঁচ নাম্বারের ইট, এই যে ইজ দিবা, আর এই পাঁচ নাম্বারের লাইন দিয়ে দিবা। আর চার নাম্বারেও পেপার is, চার নাম্বার এটা the part. তো শিক্ষার্থী বন্ধুরা দুই নাম্বার শেষ তোমাদের, এটা পাঁচ পাঁচ দশের অ্যান্সার হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের তিন number right form of verb, right form or verb তিন নাম্বার দেখো, a good student always learn, learn learn learn, এখানে এস যোগ করে দিবা, হ্যাঁ এন এর সাথে এস যোগ করে দিবা, লার্নস। তাহলে এটা হলো এ নাম্বার, হুম এ নাম্বার, এটা এ নাম্বারে লার্নের সাথে এস যোগ করে দিবা। বি নাম্বার দেখো, নাহলে বি, বি নাম্বারে হচ্ছে তোমাদের সিট, এটার সাথেও এস যোগ করে দিবা, এটা হলো বি নাম্বার। তারপরে সি নাম্বার, সি নাম্বার দেখো, সি নাম্বার তোমরা দিবা হচ্ছে মেইনস, সি নাম্বারে হবে হচ্ছে main, C number, C number এখানে এস যোগ করে দিবে, এটা হলো সি নাম্বার, মেইনটেন্স এস যোগ করে দিবা, হ্যাঁ এটা C number, C number maintenance. তারপরে ডি নাম্বার দেখো, একদম সহজ দিয়ে দিয়েছে, অ্যাভয়েড, এটা তো এস যোগ করে দিবা, অ্যাভয়েড এস যোগ করে দিবা, এটা হলো D number, D number, D number S যোগ করে দিবা। তারপরে হলো ই নাম্বার, ই নাম্বার এলে এভরিডে, এভরিডে হি, তাহলে তোমাদের ই নাম্বারে আসতেছে টেক, টেক্স, টেক, টেক, এটাতে, এটাতে এস যোগ করে দিবা, টেক্স, হ্যাঁ এস যোগ করে দিবা, এটা হলো E number, E number. F দেখো, রিমেইন, এফ নাম্বার হবে রিমেইন, রিমেইন আছে, এস যোগ করে দিবা, রিমেইন, এটা হলো এফ নাম্বার, সবগুলোতে এস যোগ করে দিলে হয়ে যায়, এফ নাম্বার। তারপরে জি নাম্বার দেখো, সহজ, একবারে সহজ দিয়ে দিয়েছে, open to suggestions from the teachers, এখানে এফ জি নাম্বার, হ্যাঁ জি নাম্বার, জি নাম্বারে আসতেছে তোমাদের টেক্সট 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 এটা কি দিলাম? এফ নাম্বার, এফ নাম্বারও টেক্সট, আর ই নাম্বারও ই জি নাম্বার, হ্যাঁ টেক্সট হইব, এখানেও টেক্সট হইব, টেক্সট জি নাম্বারে টেক্সট, আর টেক্সট এখানেও একটা টেক্সট আছে, এর যোগ করে দিয়ে দিবা টেক্সট, এটা হলো জি নাম্বার, জি নাম্বার। তারপর এইচ নাম্বার দেখো, from teacher he not honours, তাহলে এইচ নাম্বারে আসতেছে তোমার ডাজ not keep, H নাম্বারে আসতেছে, এইখানে দেখো একটু বেশি লিখতে হবে, এখানে কিপ দেওয়া আছে, এই কিপের আগে দিয়ে এটা হচ্ছে তোমাদের এইচ নাম্বার, হ্যাঁ এইচ নাম্বার, কিপের আগে দিয়ে ডাজ not লিখতে হবে তোমাদেরকে, ডাজ not, আমি এই দিক থেকে লিখে দিই, হ্যাঁ D O E S, D O E S, does not, N O T O T, does not keep, does not keep, এটা হলো তোমাদের এইচ নাম্বার, হ্যাঁ এইচ নাম্বার, এইচ নাম্বার, এই যে এইচ নাম্বার হবে ডাজ not keep. তারপর I number দেখো, আই নাম্বারে হচ্ছে গেটস, এখানে আছে গেটস, এখানে এর যোগ করে দিলে হয়ে যাবে, টি থাকবে, হ্যাঁ টি থাকবে, কাটা গেছে, আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, মানে গেটস এর যোগ করে দিবা, হ্যাঁ গেটস এর যোগ করে দিলে হয়ে যাবে I number, I number. তারপরে দেখো জি নাম্বার, হ্যাঁ মর্নিং এস জি নাম্বার দেখো, সে এটা তো এর যোগ করে দিবা, এটা হলো জি নাম্বার, জি নাম্বার, এই তো হয়ে গেছে তোমাদের এটাও পাঁচ, পাঁচ নাম্বার, হাফ নাম্বার করে একটাতে দশ নাম্বার। তারপরে change the following sentence into indirect speech. তো এখানে দেখো তোমাদের ন্যারেশন, ন্যারেশন হচ্ছে তোমাদের তিন নাম্বার গেল, চার নাম্বারে দেখো narration, we say at this we will, we say, আচ্ছা আমি মুখে বলে নেই, দেখো তোমরা পারো কিনা, এক নাম্বার হবে সঠিক হবে we say that we are will, we say এটা ঠিক থাকবে, that we are will, we are will, এখানে দ্যাট বসবে আর কি, গ্যাপের জায়গায় বসবে ড্যাশ, এগুলো উঠে যাবে, এগুলো উঠে যাবে। তারপরে we say এটা উঠে যাবে, কমা উঠে যাবে, এই মাঝখানের মধ্যে we say that বসবে, that T H A T, এই গ্যাপ জায়গাটা that T H A T দিয়ে বাকি সম্পূর্ণ জায়গা দিয়ে দিবা, এক সেন্টেন্স হয়ে যাবে। বি নাম্বার দেখো, হি সেজ টু মি, আর এখানে হবে সেজের জায়গায় হি, টেল, টেলস, এখানে হবে tells, T E double L S, T E double L S, এখানে হবে T E double L S, এটা কেটে দিয়ে T E double L S, he tells me, he tells me that I am busy, that I am busy, তারপরে হবে that I am busy, এটা কাটা যাবে, এখানে হবে that I am busy, that I am busy, এই গ্যাপের জায়গাটা হবে that I am busy, আমি বানান বলে লিখে নাও, T H A T that, তারপরে আই বড় হাতের, তারপরে A M M, that I am busy তো আছে। তারপরে সি নাম্বার দেখো, দে সে, এটা ঠিক থাকবে, তারপরে হচ্ছে that they are swimming, that they are swimming, এখানে that they আর হইবে, এই যে কমা উঠে যাবে, কমা হবে, দে সে that they, এখানে আবার হবে দ্যাট, আবার they, they say that they are swimming, are swimming, তাহলে এখানে বসবে that say they, that they, T H A T that, T H E Y they, that they swimming. তারপরে দেখো তোমাদের D number, he said that he, he said, comma উঠে যাবে, এগুলো উঠে যাবে, he said that he had, that he had seen him go, seen him go, এগুলো কেটে যাবে, এই দুইটা বাদ যাবে। He said, he said that he had, লিখে দাও, আচ্ছা লিখে দিচ্ছি এখানে দেখো ফাঁকের জায়গাটা, he said that, এখানে আমি সোজা লিখে দিই, হ্যাঁ, that, they said that, T H A T, that he, H E he had, H A D had, had seen him, seen S double E N, seen him go, তাহলে এটা ঠিক থাকবে, এই যে he had that he had seen, তারপরে হবে হিম গো, ওকে। তারপরে দেখো শেষের নাম্বার, এই নাম্বারে he had that they, he had থাকবে ঠিক, তারপরে এটা উঠে যাবে, হ্যাঁ এটা উঠে যাবে, উই সহ এটা উঠে যাবে, বাদ যাবে আর কি। He said that they, এই দ্যাট থাকবে, দ্যাট এখানে হবে they, T H E Y they, that they, তারপরে should work hard, should work hard, তাহলে এখানে that they, এই যে that T H A T that, আর দে বানান হচ্ছে এই যেটা বানান T H E Y they, এই বানানটা, তাহলে that, that দিয়ে that they should hard work, এই। তারপর পাঁচ নাম্বার দেখো, change the following sentence direction backup, আসলে এগুলো এভাবে বলতে গেলে তো সময় লেগে যায়। আচ্ছা, এটা তোমরা ছয় number change the following sentence, changing সেন্টেন্সটা তোমরা নিজে করে নিবা, হ্যাঁ, এটা বই গাইড থেকে করে নিবা বা স্যারের কাছে হেল্প নিবা। Use capital letters and punctuation marks, পাঞ্চুয়েশনটা দেখো পাঁচ নাম্বার ছয় নাম্বারে এই টিচার সেট নাসিম দা, এখানে বড় হাতের দি হবে আর কি, দিটা হবে বড় হাতের, হ্যাঁ। The teacher said to, the teacher said to Nasim, N হবে বড় হাতের, এন হবে বড় হাতের, নাসিম এখানে ফুল স্টপ হবে। তারপরে হয় এখানে বড় হাতের ডাব্লিউ হবে এটা, এখানে দুইটা ছোট কমা হবে উপরের দিকে। We are you talking in the classroom, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে ক্লাসরুম। তারপরে you should, এখানে ইউ বড় হাতের হবে, হ্যাঁ ইউ বড় হাতের হবে। You should behave yourself, এখানে কমা হবে, এখানে কমা হবে, হ্যাঁ। তারপরে নাসিমের এন বড় হাতের হবে, এখানে এই নাসিমের আগে দিয়ে ছোট্ট দিয়ে উপরে ইয়ে হবে, এটার নাম জানি কি আমি ভুলে গেছি এই মুহূর্তে, রিপ্লেট, রিপ্লেট, এখানে কমা হবে, কমা হবে। স্যার, স্যারের এর পর স্যারের এই এসের আগে দিয়ে আবার দুইটা ছোট্ট কমা হবে, এই কমার মতো হবে, এস বড় হাতের হবে, হ্যাঁ এসটা বড় হাতের দিবা। স্যার I am sir দিয়ে স্যারের এখানে আবার কমা হবে, তারপরে আই বড় হাতের হবে, I am sorry, sorry এখানে কমা হবে, তারপরে আবার আই বড় হাতের, I am asking Rabiul, এখানে আর বড় হাতের, Rabiul to lend me his pen, এখানে ফুল স্টপ হবে। তারপরে মাই হবে বড় হাতের, এমটা বড় হাতের হবে, হুম এম বড় হাতের। My pen has run out, my pen has run out, এখানে হবে ফুল স্টপ, তারপরে উপরে দুইটা সেমিকোলন এভাবে দিয়ে দিবা। তো এই হলো তোমাদের পাঞ্চুয়েশনটাও লিখে দিলাম আমি মোটামুটি যতটুকু বুঝছো। তারপরে দেখো তোমাদের কম্পোজিশন বিগ মার্ক, এই দুটো তোমাদের গাইড থেকে পড়ে নিবা, গাইডে এই দুটো ভালো, গাইড থেকে এই দুটো পড়ে নিবা, হ্যাঁ। তোমাদের এটা হচ্ছে রাইটিং কম্পোজিশন এনি ওয়ান, দুইটার একটা জার্নি বাই বোর্ড বা ডিসিপ্লিন, দুইটার যে কোনো একটা তোমরা শিখবা। আর এখানে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটা লিখবা। Write an application to the principal of our madrasa for testimonial. আর এটা হচ্ছে রাইট অ্যান্ড the email একটা আর কি, ইমেল, হ্যাঁ ইমেল। তো এই দুইটা যে কোনো একটা শিখবা। তো এই হলো তোমাদের পঞ্চাশ মার্কের। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের গ্রামার।